হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি রান্না করব কেসকি মাছের পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখানে বেতর শাক, বড় বড় দুয়াটি বেতর শাক কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এখানে পাঁচশো চিংড়ি মাছ নিয়েছি, ছোট চিংড়ি আছে, বড় চিংড়ি আছে, দুটোই মিক্সড করে নিয়েছি। আর এখানে একটা বেগুন কেটে নিয়েছি, এখানে আড়াইশো সিম কেটে নিয়েছি। বেতর শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে রান্না হবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি আমি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি, চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু রসুন বাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন শিম বেগুন দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চার পিস লঙ্কা ফালি করে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি বেতর শাকগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, বেতর শাক দিয়ে সিম দিয়ে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে হয়ে এসছে। আর পাঁচ মিনিট রাখবো, তারপর নামিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে মোটামুটি সবে, আর একটু হবে পাঁচ মিনিট, তারপর নামিয়ে দেব। তো বন্ধুরা, বেতর শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে হয়ে গেছে। আমি গ্যাস অফ করে গ্যাস অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.